আজকে আমরা আবার নেক্সট এপিসোডে চলে এসেছি। তো নেক্সট এপিসোডে আমরা জানি ভূতের রাজা দিল বরের আমরা Food ফেস্টিভ্যাল চলছে। তো Food ফেস্টিভ্যালটা কি নিয়ে চলছে না, ইলিশ এবং চিংড়ি ফেস্টিভ্যাল। তো সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং এক মাস ব্যাপী এটা চলবে। তো তার জন্য আমরা ভূতের রাজা দিল বরের নিউ মেনু কার্ডে যে যে জিনিসগুলো অ্যাড হচ্ছে, যে যে রেসিপিসগুলো অ্যাড হচ্ছে, সেগুলো আমাদেরকে Panchali এখানে শেখাচ্ছে। তো Panchali, আমরা আজকে কি রান্না আমরা দেখব?
যখনই ভূতের রাজা দিলবরের হেসেলে আমি চলে আসি, আমার কিন্তু মন প্রাণ পুরোপুরি ভরে যায় Bangaliana য়। হ্যাঁ, কারণ পুরোটাই খাবার দাবারটা পুরোটাই বাঙালি ঘেঁষা, এবং যে কনসেপ্ট, যে রেস্তোরাঁর কনসেপ্ট, ভূতের রাজা দিলবর যে কনসেপ্ট, সেটা আমাদের ইমোশনের সঙ্গে জড়িত।
একদম একদম, ভীষণ ভালো।
ফলত আজকেও কিন্তু আমি পুরোপুরি Bangaliana নিয়েই চলে এসেছি হেসেলে। এবং যেটা করব সেটা হচ্ছে কাঁঠাল দানা দিয়ে একটা আইটেম করব, যেখানে চিংড়ি ইলিশের যুগলবন্দি থাকবে।
ওয়াও,
কারণ এটা ফেস্টিভ্যাল চলছে, তো এটা যেহেতু ইলিশ চিংড়ির ফেস্টিভ্যাল চলছে, আমি অলরেডি কয়েকটা রেসিপি দেখিয়েছি, তো ভাবলাম এইবারের এপিসোডে আমি একটা যদি যুগলবন্দি করি, দুজন একসঙ্গে চলবে।
বাহ, হ্যাঁ
এবং কাঁঠাল দানা বাঙালির প্রিয় একটা গ্রীষ্মকালীন ফল যে কাঁঠাল, সেই কাঁঠালের দানা নিয়ে যদি একটা করা যায় কেমন হয়।
একদম। এটা তো মানে এটা তাহলে আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া যে ইলিশ চিংড়ির একটা যুগলবন্দি।
কাঁঠাল দানা সেদ্ধ করে রেখেছি, কিন্তু সেদ্ধটা হাত দিয়ে ম্যাশ করেছি, পুরোপুরি কিন্তু প্লেন করে বাটিনি, হাত দিয়ে এটাকে এইভাবে ম্যাশ করেছি যাতে একটু দানা থাকে জিনিসটা।
থাকে, হ্যাঁ,
চপ পেঁয়াজ বললাম, এখানে কিন্তু কুচনো পেঁয়াজ থেকে এই একদম মিহি করে এটা বেশি ভালো লাগবে।
চপিং করা, হ্যাঁ বেশি ভালো লাগে।
হ্যাঁ, তো এটাও একটু দিয়ে দিলাম।
তো চপিং করা পেঁয়াজ আমরা কাঁঠাল দানার ম্যাশ করা অবস্থায় তার মধ্যে আমরা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো দেখা যাক, এবং কমেন্ট বক্সে কিন্তু লিখতে হবে যে কি কি ইনগ্রেডিয়েন্টস যেতে পারে এর মধ্যে। তো আপনাদেরকে ইলিশ চিংড়ি এই যে যুগলবন্দিটা হচ্ছে, তো এটার মধ্যে কিন্তু কমেন্ট সেকশনে আমি সবাইকে বলবো যে কমেন্ট করতে থাকুন যে কি কি যেতে পারে, কি। তো এটা
এবারে দিলাম একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়ো একদমই সহজ রান্না। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল ভালো লাগবে তাই একটু লঙ্কা কুচিও দেবো। হ্যাঁ, লঙ্কা কুচি। এবারে যেটা মেশাবো সেটা হচ্ছে ইলিশ মাছ, একটু লেজের দিকের পিস, একটু ঘাড়ের দিকের যে টুকরোগুলো, সেগুলোকে একটু সেদ্ধ করে সেখান থেকে আমি শ্বাসটা বা ইলিশের সেই মাংসটাকে আমি এক জায়গায় করে সেদ্ধ করে নিয়ে নিলাম, ঠিক আছে।
হুম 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 এরকম ভাবে
আর চিংড়ি, ছোট চিংড়ি বা মাঝারি সাইজের চিংড়ি হলে একটু কেটে নিতে হবে, কিন্তু পেস্ট হবে না, টুকরো টুকরো করে, ছোট ছোট টুকরো করে কাটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ইলিশ কিন্তু এখানে একটু বেশি থাকবে, হ্যাঁ, 60-40 হিসেব। আচ্ছা, এবারে আমি দিচ্ছি সাদা তেল, একটু কড়াইতে গরম হোক। নুন দিচ্ছি, নুন বুঝে দিতে হবে, দিয়ে একটু হ্যাঁ মিক্স করে নিচ্ছি।
হাত দিয়ে আমরা মিক্স করব এটাকে।
এইবারে যেটা করতে হবে সেটা হচ্ছে খুব বেশি করে চেপে কিন্তু মিক্স করা যাবে না, টেস্ট নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যে বললাম না, প্রত্যেকটা জিনিস ভীষণ ডেলিকেট ওয়েতে অ্যাপ্লাই করতে হয়, শুধু রেসিপি পড়েই যে হ্যাঁ সেখানে।
থাকলেই হবে না, রেসিপি থাকলেই হবে না, আমাদের প্রেজেন্টেশনটা কিরকম হচ্ছে সেটার উপরে কিন্তু রান্নাটা পুরোপুরি দাঁড়িয়ে থাকে। ওই যে রান্না শিল্প এবং বাঙালির কাছে রান্না একটা অন্য মাত্রা।
আচ্ছা, এইবারে আমি দিচ্ছি ময়দা। হ্যাঁ, ময়দার পরিমাণ ততটুকুই দিতে হবে যতটুকু সে ছেড়ে না যায়, কিন্তু এর বেশি দিলেই আবার নষ্ট হয়ে যাবে খাবারটা, ঠিক আছে? আর দেব একটু একটা টিপ দর্শকদের উদ্দেশ্যে, একটু গরম তেল
আচ্ছা, না পাঞ্চালিদি মানেই একটা নতুন নতুন কিছু চমক থাকবে রান্নায়, এটা আমি বুঝে গেছি।
দিলে আমাদের বলা হয় না যে অন্নে পরিপূর্ণ রাখেন মা অন্নপূর্ণা। তেলটা গরম হলে পরে দেব, না হলে ছেড়ে যাওয়ার আশঙ্কা থাকবে। আর আরেকটা বিষয় যেটা খেয়াল করতে হবে, প্রথমে না আমি একটু দিয়ে দেখবো, হ্যাঁ, এই যে জিনিসটা একটু দিয়ে তেলের মধ্যে একটু দিয়ে দেখবো যে ছেড়ে যাচ্ছে কিনা, ঠিক আছে, ময়দা লাগবে কিনা।
অল্প করে,
হ্যাঁ, যদি ছাড়ছে না, তাই তো ঠিক আছে, তুমি যখন বললে তার মানে আমার ময়দার পরিমাণ সঠিক রয়েছে, কারণ হ্যাঁ
হ্যাঁ ছাড়ছে না, হ্যাঁ তাহলে তোমার ময়দার পরিমাণ একদম সঠিক ছিল, একদম। তাই আমরা যারা রান্না করি বা রান্না শিখছি বা ভূতের রাজা দিল বরে যারা আসতে চলেছে তাদের সবাইকে রেসিপি কিন্তু আমরা একদম একদম প্রকাশ্যে এনে, ডিজিটালি এনে, ইউটিউবের মাধ্যমে এনে আমরা দেখাচ্ছি।
মানে বাড়িতেও করে খেতে পারবেন, আর বাড়িতে কুড়েমি মনে হলে একদম চলে আসবেন।
হ্যাঁ, আসতেই হবে, আসতেই হবে। আর পাঞ্চালিদি এত সুন্দর করে সব রেসিপিগুলো শেখাচ্ছে, সেখানে আসতেই হবে আমাদেরকে, ইমিডিয়েটলি আসতে হবে ভূতের রাজা দিল বরের সমস্ত আউটলেটে।
আচ্ছা, এবারে টিকিয়া শেপ করে দিতে হবে জিনিসটা। হ্যাঁ, টিকিয়ার মতো করে আমি ডুবো তেলে কিন্তু এটাকে ভাজবো।
আচ্ছা, এটা তার মানে আমরা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে আস্তে আস্তে ছাড়বো, তাই তো?
একদম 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 একদম
বেশ দারুণ একটা কিছু প্রিপারেশন হতে চলেছে। আমি সবাইকে বলবো যারা আমরা এপিসোডটা দেখছি, তো কমেন্ট বক্সে গিয়ে আমরা ইমিডিয়েটলি কমেন্ট করি যে কেমন লাগছে, এবং ভূতের রাজা দিল বরের যে এই যে ফেস্টিভ্যাল ইলিশ এবং চিংড়ি, এবং এটা কাঁঠাল দানার যে ইলিশ এবং চিংড়ির যে একটা যুগলবন্দি, একটা মেলবন্ধন তৈরি করেছে পাঞ্চালিদি, সেটা কেমন লাগছে এবং সেটা খেতে কারা কারা ইন্টারেস্টেড, এবং ইন্টারেস্টেড শুধু হলেই হবে না, ইন্টারেস্টেড হলে ভূতের রাজা দিল বরের যে কোনো আউটলেটে ইমিডিয়েটলি ভিজিট করতে হবে।
একদম।
এটা স্টার্টার হিসেবেও কেউ অর্ডার করতে পারেন, ডালের সঙ্গেও কেউ খেতে পারেন।
হুম হুম হুম
এবারে এটা যখন স্টার্টার হিসেবে কেউ খাবেন, একটা থাকবে একদম বাঙালির একটা চাটনি বা সস বলা চলে, সেটা সেটা এখানে থাকবে।
হুম। ও
আর একটা থাকবে স্যালাড, একেবারে বাঙালির ঘরোয়া মানে গ্রামীণ স্যালাড একটা থাকবে।
wow wow,
তো এই দুটো দিয়ে এটাকে সার্ভ করা হবে।
very good.
ফলত আমি বলছি আমারও মুখে জল চলে এসছে।
তাহলে আমরা কি একদম রান্নার শেষ পর্যায়ে?
দেখো তো কেমন লাগছে এখন, তো দেখেও কি মনে হচ্ছে
দেখে তো আমার দারুণ মনে হচ্ছে, মানে আমি এক্ষুনি পারলে আমার হাতের কাছে কোথাও যদি চামচ থাকতো আমি এক্ষুনি তুলে খেয়ে নিতাম।
তুলে খেয়ে নিতে।
হ্যাঁ, আর আমরা বাঙালি, আমরা সবসময় স্পুন ইউজও করি না, আমরা কিন্তু হাত দিয়ে খেতেই বেশি সাবলী।
সেটাই।
তো নেহাত এটা ডিজিটালি যাচ্ছে, আপনারা সবাই দেখছেন, সেই কারণের জন্য আমি ঠিক ওই জায়গাটাতে দেখাতে চাইছি না যে আমি কতটা বাঙালি, সেটা দেখাতে চাইছি না।
আর যেহেতু এটা অলরেডি সেদ্ধ করা থাকে, তাই খুব একটা সময় দিতে হয় না, একদম আছে মোটামুটি ফুল আছে দিয়ে একটু এপিট উপিট করে নিলেই হয়ে যায়।
লাগে না। হ্যাঁ, তাহলে পাঞ্চালিদির এই কাঁঠাল দানা দিয়ে ইলিশ এবং চিংড়ির যেটা যুগলবন্দি, যেটা নিয়ে এই এপিসোড, তো সেটা প্রায় রেডি।
একদম
পাঞ্চালিদি, এবার তো আমাদের ওই যে শেষ কথা, তো কাকে দিয়ে বলাতে হবে? চিত্তরঞ্জন দাস দা, তাকে আমি ডেকে নেব এবং তার সঙ্গে আমরা টেস্টিং এর ব্যাপারটাতে চলে যাই, কারণ ভূতের রাজা দিল বরের সমস্ত রেসিপি যার হাত ধরে আসে তাকে তো ডেকে নিতেই হবে।
একদম একদম।
তো ইমিডিয়েটলি আমরা তার কাছে চলে যাই।
চিত্তদা, কাঁঠাল দানায় চিংড়ি ইলিশের যুগলবন্দি করা হলো একটা স্ন্যাক্স আইটেম, বা এটাকে কিন্তু আমরা ডালের সঙ্গেও খেতে পারি। এবারে আপনি বলুন কেমন হলো, শেফ বলবে, মানে ওখানে চুলচেরা বিচার হবে। এবারে দেখা যাক পাঞ্চালির কি অবস্থা।
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। কাঁঠাল দানাটা সফট রয়েছে তো
একদম জিনিসটা সব কিছু এত সফট, সেটা কাঁঠাল দানা হোক বা চিংড়ি মাছ হোক, মুখে লাগছে মানে গলে যাচ্ছে মাখনের মতো।
একদম।
অসাধারণ, এর
এটাই আমার রান্নার সার্থকতা চিত্তদা, যেখানে আমি কাঁঠাল দানা, চিংড়ি, ইলিশ, যে এই যে তিনটেকে একসঙ্গে করলাম, যখন আমি মুখে দেব একটা মেল্ট ভাব আসবে, অথচ মুচমুচে ভাবটা তার থাকবে। এটাই হচ্ছে এই রান্নার বিষয়টা।
একদম একদম অসাধারণ আইটেম। এটা একটা নতুন Item, অসাধারণ, খেয়ে দেখবেন।
Thank you.
ভূতের রাজা এর জন্য আসতে হবে সবাইকে খাওয়ার জন্যে।